নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঠিকই দেখেছেন, একটা ধোকার রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে থাকা সাধারণ উপকরণই এই রেসিপিটা হয়ে যায়। অনেকেই লাউ খেতে চায় না, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানান দেখবেন সবাই আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসা করবে। এর জন্য আমি একটা লাউয়ের কিছুটা অংশ নিয়েছি, 500 গ্রামের মতন হবে। লাউটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে লাউটা আমি এভাবে ছোট করে টুকরো করে নিয়ে এটা গ্রেট করে নেব। আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে মিক্সার গ্রাইন্ডারের ছোট বাটিতে দিয়ে একটু হালকা একটু দানা দানা করে বেটে নেবেন, খুব বেশি মিহি করে বাটবেন না। আর খোসাটা আমি রেখে দিয়েছি যাতে ধরতে সুবিধে হয়। গ্রেট করার সময় যদি আপনি খোসাটা ছাড়িয়ে ফেলবেন তাহলে খুব নরম হয়ে যায়, আর খোসাটা ছাড়ানোর দরকার নেই, খোসাটা এমনিই থেকে যাবে। প্রথমে এই সামনের অংশটা নিয়ে নিচ্ছি। আর লাউটা যেহেতু খুব কচি ছিল, কোনো প্রকার দানা ছিল না, সেই জন্য খেতেও খুব ভালো হবে। আপনারা চেষ্টা করবেন এরকম কচি লাউ দিয়েই রেসিপিটা বানানোর। সমস্ত লাউয়েরই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি আর খোসাগুলো রেখে দিয়েছি। এই খোসাগুলো দিয়ে পরে একটা রেসিপি করে নেব। এই খোসার একটা রেসিপি আপনাদের পরে দেখিয়ে দেব। লাউটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত লাউটাই আমার গ্রেট করা হয়ে গেছে। লাউটা সামান্য একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, লবণ না মাখালেও লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে। এবার এই জলটা আমি চিপে চিপে বের করে দেব। খুব ভালো করে হাত দিয়ে চিপে চিপে লাউয়ের জলটা বের করে দিয়ে তারপরে রেসিপিতে আসবো। আর এদিকে আমি পাশে রেখে দিয়েছি ছোলার ডাল বাটা। 6 ঘন্টা 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা। সেই ছোলার ডালটা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এই লাউ শরীরের পক্ষে খুবই উপকার, ফাইবারে ভরপুর। অনেকেই জলটা রান্নায় বা রুটি করতে ব্যবহার করে। আমি জলটা আজকে ফেলে দেব, কিন্তু জলটা ভীষণই উপকার। লাউটা গ্রেট করে রেখে দিয়েছি আর ডালটাও খুব ভালো করে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আমি ছোলার ডাল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে মটর ডাল বা মুগের ডালও ব্যবহার করতে পারেন। ডালটা এই 100 গ্রামের থেকে একটু কম আছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো, রান্নাটা সাদা তেলে করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু হিং দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা আপনারা বেটেও দিতে পারেন। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিয়ে দিয়ে জল চিপে রেখে দেওয়া লাউটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
বাচ্চারা লাউ খেতে একদমই চায় না। বাচ্চাদের যদি এইভাবে আপনারা বানিয়ে দেন ওদের শরীরের জন্য খুব উপকার। যে কোনো নিরামিষ দিনে কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, তখন যদি এই রেসিপিটা বানান দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর বাড়ির লোকেরও খুব ভালো লাগবে, তারাও দেখবেন আপনার খুব প্রশংসা করছে। এবার এতে আমি সামান্য একটু চিনি আর হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। লাউটা অবশ্যই একটু হলুদ নুন দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরেই আমি এতে ডাল বাটাটা মেশাবো, তাহলে লাউয়ের কাঁচা গন্ধটাও চলে যাবে। খুবই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ভালোভাবে মিশে গেছে। লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। এবার আমি ডাল বাটাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ডাল বাটাটা পরিমাণ বুঝে দেবেন, যতটা লাউ সেই পরিমাণ বুঝে। খুব বেশি ডাল বাটা দিয়ে দিলে লাউয়ের কোনো টেস্ট পাবেন না, শুধুই মনে হবে ডালের ধোকাই খাচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না কড়া থেকে উঠে আসছে ততক্ষণ অবধি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই ধোকাটা খেতে খুবই সুস্বাদু হয়। আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপরে 3-4 চামচের মতন আমি কুড়িয়ে রাখা নারকল দিয়ে দিলাম। নারকলটা অবশ্যই দেবেন, নারকলটা দিলে এই ধোকার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। নারকলটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে নারকল ভাজার গন্ধটাও এর মধ্যে আসে। যে কোনো ধোকাতে আপনারা যদি একটু নারকল দেন তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো আসবে। একটু ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব কড়া থেকে উঠে উঠে আসছে, এইভাবে রসটা পুরো টেনে গেছে আর একটা আঠা আঠা ভাব হয়ে এসছে, তারপরেই এটা তুলবো। তার আগে তুললে ধোকাগুলো যখন আপনারা কাটবেন ঠান্ডা হলে তখন ওটা ভেঙে যাবে। এবার একটা থালাতে তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিয়ে এর মধ্যে ওই ব্যাটারটা, ছোলার ডাল আর লাউয়ের ব্যাটারটা ঢেলে নেব। ঢেলে নিয়ে এটা 20 থেকে 25 মিনিট খুব ভালো করে ঠান্ডা করে নেব। অবশ্যই আপনারা এইভাবে ঠান্ডা করে নিয়ে তারপরেই কাটবেন। সমস্ত ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে এটা আমি ঠান্ডা করে নিয়েছি। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি বরফির শেপে কেটে নেব। অবশ্যই এভাবে ঠান্ডা করে কাটবেন, তাহলে দেখবেন একটাও ধোকা ভাঙছে না। অনেকেরই সমস্যা থাকে ধোকাগুলো কাটতে গেলে ভেঙে যায়, কিন্তু যদি এইভাবে আপনারা ব্যাটারটা ঠান্ডা করে নিয়ে তারপর কাটেন তাহলে খুব ভালোভাবে এইভাবে ধোকাগুলো কাটা যায়। তবুও যদি আপনাদের ধোকা ভেঙে যায় তাহলে যে আগে একটা রেসিপিতে দেখিয়েছিলাম, কর্নফ্লাওয়ার বা ময়দার অল্প একটু গুলে নিয়ে তার ভেতরে চুবিয়ে চুবিয়ে যদি ধোকাগুলো বা বড়াগুলো ভাজা হয় তাহলে মচমচে খাস্তাও হয় আর একটাও ধোকা ভাঙে না।
এই ধোকাগুলো ভাজা খেতেও খুবই ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে সস দিয়েও পরিবেশন করতে পারেন, কিংবা মুড়ির সঙ্গে, কিংবা যে কোনো নিরামিষ দিনে ঘন ঘন মুগের ডাল থাকলে তার সঙ্গেও যদি এই ধোকাগুলো খান ভাজা, তাহলেও টেস্টটা খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি একটা ধোকার ডালনা করেই দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে ধোকাগুলো, একটা ধোকা ভাঙেনি আর শেপগুলো খুব ভালো এসেছে যেহেতু ঠান্ডা হয়েছে। এবার কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ধোকাগুলো আমি একে একে ভেজে নেব। সমস্ত ধোকা আমি তিনবারে ভেজে নিয়েছি। আর চেষ্টা করবেন এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখার, খুব বেশি জোরে রাখবেন না। খুব বেশি জোরে রাখলে উপরটা লাল হয়ে গিয়ে ভেতরটা কাঁচা থেকে যাবে। যদি মিডিয়াম আঁচে করেন তাহলে উপরে আর ভেতরে সমস্ত জায়গাতেই সমানভাবে খাস্তা আর মচমচে হয়ে ভাজা হবে। ধোকাগুলো খুব ভালো করে ভেজে নেব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। আর যেহেতু মিডিয়াম আঁচে ভাজা হয়েছে, ধোকাগুলো দেখেই একটা টেস্টি টেস্টি মতন লাগছে। এই ধোকাগুলো অবশ্যই আপনারা ভাজা খেয়েও দেখতে পারেন। আমি কিছুটা ভাজার জন্য রাখবো। আরও এক ব্যাচ ভালো করে বসিয়ে দিয়েছি। আর দেখছেন তো খুবই কম তেলেই এই রান্নাটা হয়, খুব বেশি তেলও দরকার হয় না। আপনারা যদি ভাজা খান তাহলে সে তুলনায় একটু বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলে ভেজে নেবেন, আর না হলে এইভাবে অল্প তেলে একটু হালকা হালকা করে গ্যাসটা কমিয়ে রেখে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। এতে শরীরে বেশি তেলও যাবে না আর ভাজাটাও খুব ভালো হবে। এ সময় ধৈর্য সহকারে গ্যাসটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, খুব বেশি জোরে দিলে ধোকাগুলো পুড়ে যেতে পারে। সমস্ত ধোকা আমার এবার ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা ইচ্ছে হলে আলুটা কাঁচাও ব্যবহার করতে পারেন, কিন্তু ভিডিও করার জন্য হাতে সময় কম আছে, ওই জন্য আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। সেই আলুটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম লবণ হলুদ দিয়ে। এবার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। যে কোনো রান্নায় আপনারা আলু ব্যবহার করলে অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আলুটা তুলে নিয়ে ওর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে সামান্য একটু জিরে ফোড়ন, হাফ চামচের মতন একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তেজপাতা শুকনো লঙ্কা জিরে যখন ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে একটা ক্যাপসিকামের অর্ধেক আমি দিয়ে দিয়েছি, সেটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকামটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিলে একটা সুগন্ধ বেরোলে তারপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে ছোটো করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে টমেটোটা বেটেও দিতে পারেন। সামান্য একটু লবণ দিলাম যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়।
আর টমেটোটাও তাতেই নরম হয়ে যায়। টমেটো ভাজাটা একটু ভালো করে করতে হবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অবশ্যই চিনি দেবেন, তাহলে স্বাদের ব্যালেন্সটা ভালো আসবে। শুধু যে মিষ্টি হয় তা না, স্বাদের ব্যালেন্সও ভালো হয়। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ হলুদ বাটা, হাফ চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। আপনারা যদি ঝাল বেশি খান সে তুলনায় একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। খুব ভালো করে মশলাটা একটু অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আজকে আমি সমস্ত মশলাই বাটা মশলা ব্যবহার করেছি। এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। চেষ্টা করবেন রান্নায় বাটা মশলা ব্যবহার করার, তবু যদি না বাটতে পারেন আর বাটা মশলার টেস্ট চান তাহলে 30 মিনিট আগে মশলা গুঁড়োগুলো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব অল্প জলে গুলিয়ে রেখে দেবেন, তারপরে ব্যবহার করবেন। এবার ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ধোকাতে অনেকটা পরিমাণেই জল টানে। ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে আলুগুলো। এটা আমি ঢাকা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। ভালোভাবে 5 মিনিট ফুটে গেলে তারপরে এর মধ্যে আমি ধোকাগুলো মেশাবো। তার আগে অবশ্যই মিনিট 5 ফুটিয়ে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে সেই জন্য খুব বেশি সময় রান্নাটা লাগে না। খুব হাতে কম সময় থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানাবেন। ঝোলটা যখন ভালোভাবে ফুটে গেল তখন এর মধ্যে আমি ধোকাটা দিয়ে দিলাম। আরও মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। তো সামান্য একটু আমি ধনে পাতা কুচি আর হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা মিনিট 5 পরে পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে একটু ঘিও দিতে পারেন, আজকে ঘি দিলাম না। আপনারা ইচ্ছে হলে একটু ঘি বা মাখন অবশ্যই দিয়ে নামাতে পারেন। এটা ভাত দিয়ে পরিবেশন করব। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানাবেন। ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে খুবই সুন্দর লাগে। একবার হলেও বানাবেন। লাউ তো অনেক রকম খেয়েছেন, একবার যদি বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে, এতই সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা লাউয়ের ধোকার ভেতরে সুন্দরভাবে ঝোলটাও ঢুকেছে। আর জলটা যেহেতু ঠিক পরিমাণে দিয়েছিলাম, ঝোলটাও খুব ভালো হয়েছে। এই ঝোলটা দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।